দর্শক, চোয়ারা বাজার থেকে হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যে শুকনো গরু কিনতে হলে এই যে এই পাশে রহমান ভাই সম্ভবত আজকে চল্লিশ প্লাস গরু নিয়ে আসলো, সবই হচ্ছে শুকনো টাইপের গরু। কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
রহমান ভাইয়ের কাছে চলে এলেন,
রহমান ভাই তো নিচে দুইটা আমি
দুইটা লয়ে লাইছেন কখন?
না আজকে না, গত বাজার একটা নিচে।
ও গত বাজারে তো রিফাত ভাই সহ আইয়া নিলেন। ওরে বাবা, ডাকাডাকি যে শুরু হয়ে গেছে।
বেচছি তো ভাই, পনেরোটা বেচছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক পনেরোটা বেচা লেলো,
হ্যাঁ,
পনেরোটা এভারেজ কত করে ভাই?
বিভিন্ন দামে। তারাটা নিয়েছি চৌষট্টি, সাতষট্টি আছে।
মানে ষাট থেকে সত্তরের মধ্যে।
এনে কত
দর্শক ষাট থেকে সত্তরের মধ্যে রহমান ভাই বললাম না, পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকার মধ্যে শুকনো গরুর জন্য, ষাট থেকে ষাট থেকে সত্তরের মধ্যে মানে দশ হাজার টাকার মাঝখানে কারবার হয়ে যাবে।
ভাই? আছে পঞ্চাশ নাই, ষাট থেকে ষাট থেকে সত্তর পর্যন্ত।
দর্শক দশ হাজারের মাঝখানে কারবার হয়ে যাবে। পনেরোটা ষোলোটা গরু বিক্রি হয়েছে আর কি একসাথে। তো একটু দেখি সামনের দিকে কেমন কি কালেকশন আছে, সবগুলা তো দেখি কালার।
এটা তো বেচা ভাই, তিনটা বেচা
কোন তিনটা ভাই? এক দুই তিন। কত করে বিক্রি করলেন তিনোটা একসাথে?
একশো নব্বই।
এটা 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 কে নিছে?
ওই ভাই
ওই যে লাল শার্ট ভাই। ভাই একটু কাছে আসেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রহমান ভাই তিনটা গরু আপনার কাছে কেমন দাম চাইলো?
দাম তো চাইছে প্রচুর, অন লইছি আর কি তিনটা এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই দিয়ে চাইছিল। কত তিনটা?
চাইছিল হইলো।
তারা টি হয়েছে না, তারা মিয়া করে লাভ হবে, হাতে আমরা টিয়া দিই না তারা তারা আমরা হাতে টি হয়েছে না, ঈদের বোনাসটা দিব না এটা মিয়া।
আমরা কি হয়েছে, ঈদ আয়ুক না, আগে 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 বাঁচি না। দর্শক দুই লাখ দশ চাইছে। দর্শক দুইশো দশ এটা, তারপর হচ্ছে
একশো একশো নব্বই
চাইলাম কেন? পঁয়ষট্টি করে চাইলাম, দুশো দশ
এটা এটা দুইশো পাঁচ চাইছেন, একশো নব্বই বিক্রি করছেন।
দুশো পাঁচ না চাইছি। হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা আর ওইটা
ওইটা তাইলে হচ্ছে ভাই হাসিল কত রাখলো?
ভাই পনেরোশো তিন দে।
তিনটা হাসিল পনেরোশো, তাহলে এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা করে।
দর্শক ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে রহমান ভাইয়ের কাছ থেকে আজকে গরু কিনতে পারবেন। শুধু টাকা গুনতেছে, টাকা ছিনিমিনি করতেছে আজকে রহমান ভাই দাবারে। ওই যে আরেক কাকু চলে আইছে, বিশেষ করে কাকুরাই খেলে রহমান ভাই দাবারে আইসা। এটা দেখবো কেমন কি দাম চাইতেছে।
নিশ্চয় নিয়ে আপনারা কইলাম আজকে বাজার হয়তো খারাপ হবে, আজকে বাজার ভালো,
চড়া না, আমি তো গরুর কালেকশন দেখে ওই যে বাইরে কইতেছি, বাইরে ওই যে বাইরে কইতেছে, আমি ভিতরে যাইতেছি রহমান ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহ ভালো
আমি চলেন, রহমান ভাইয়ের মাথায় দেখছি যে কালেকশন আছে, আছে ভালো আছে।
ভালো
কেমন চাইলেন এই সাদাটা ভাই?
ভাই।
বাষট্টি সাওয়া
চাওয়া বাষট্টি, বেচা ষাট, মানে দুই হাজার হাতে রেখে।
ষাট হলে বিক্রি, দুই হাজার তারিখ।
যেটা নামছে ওইটা
এটা বেচা পঁয়ষট্টি, দাম চাইছে সত্তর।
দাম চাইছেন সত্তর, বেচা পঁয়ষট্টি। দাঁত হইছে
দাঁত হয়েছে সবটি দাঁত হয়েছে, ষাটটা ছাড়া
সবটি দাঁত চারটে ছাড়া।
সব মানে ষাটটা ছয়ত্রিশটা আছে
কয়টা আছে আজকে? ছয়ত্রিশ। আমিও কইছি, আইতে আইতে বলতেছিলাম তিরিশ প্লাস হয়তো বা গরু আছে আজকে। দর্শক ষাট বিক্রি হবে, রহমান ভাই বলে দিল। এই জোড়াটা কেমন পড়বে ভাই?
ভাই। এটা ষাট হাজার আন দেবো, জোড়া একশো বিশ।
জোড়া নাই, জোড়া একশো বিশ।
আপনি দুধটা না খাই ফেলেন।
দর্শক জোড়া হচ্ছে একশো বিশ হবে আর কি।
আচ্ছা রান রান রান, শুরু করেন আজকে, শুরু করেন না।
এই যে আলামিন ভাইও আজকে পুরায় বাম্পার, যে দেখেন টাকার মধ্যে গনার মধ্যে কোনো বেজাল করা যায় কিনা দেখি একটু। এই জাল টাকা আছে তো? আছে তো ভাই? আরে আছে তো। ও বাবা, এক্সপার্ট এক্সপার্ট, খুবই এক্সপার্ট। রমন ভাই সামনের দিকে যাই একটু। তাইলে সব হচ্ছে আজকে দাতা। রমন ভাই সব দাতা।
সব ষাটটা ছাড়া, ষাটটা ছাড়া, ষাটটা আছে, এদিকে একটা আছে আর এদিকে তিনটে আছে।
কোন সাইডটা? আচ্ছা আচ্ছা, এই এই জোড়াটা ভাই যেহেতু শিং মাথা ভালো আছে,
এটাও দাঁত, এটাও দাঁত। এটি বেশ একশো বিশ।
বেচা হচ্ছে একশো বিশ। আর নামবেন না, সুযোগ নেই।
না সুযোগ নাই, যেটা কই দেন ভিডিওর সময় রে, আবার এই চাইলে দন লাগবো না।
এটি নাম্বার বলেন।
Zero one eight five zero বাউন্ন ষোলো ষোলো।
বাউন্ন ষোলো ষোলো। দর্শক
কোনটা? সত্তর দিন, সত্তর।
সত্তর?
হুম,
আরে এত বড় বড় চাইলে আমরা নিতে পারি না রে ভাই।
কত দিবেন? কত দিবেন? আচ্ছা ভালোবাসেন।
কত আর
আচ্ছা দেই।
শুনি না।
আর হলে তো আর হইতো না, আপনি আর দাম কইছেন, দাম এত বেশি দাম চাই নাকি? কি তৈছে কন্যা, কি তৈছে কন্যা?
কত কত কইছেন? কানে কানে কন্যা, আমরা কন্যা একটু কানে কানে ওই তো না,
না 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 ভাই, এটা হইতো না, এটা দাম যেটা কইছে আপনি হন পারতেন না।
না এটা শুনে লাভ।
এটা অনলে বেজার লাগবে।
বেজার লাগে যাবে, গরুর দাম কমে যাবে।
দর্শক দাম কইছে কানে কানে, ওই আরেকটা হবে এখন মনে হয়। আসলে ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে
সান টাকা সান, আমি এক হাজার টাকা লাভ করে দিয়ে দেন। আমার লগে তো ছোটবেলা থেকে সম্পর্ক, সান এক হাজার লাভ দিয়ে দেন ভাই।
এক হাজার লাভে গরু দিয়ে দেবেন ভাই। কয়টার জন্য কইছে?
ষোলোটা বেচছি না, ষোলো যা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
অন যদি লাভ কম করে বেশি অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে।
এই পাশে যে ভাই এই যে এভারেজ সাইজটা আছে, সাইজটাতে এভারেজ সাইজ কত করে হবে?
বাষট্টি করে পারবো।
বাষট্টি করে।
হ্যাঁ
দর্শক বাষট্টি করে।
বাবা, ডব দিয়ে দিন, ডব দিয়ে দিন, কিচ্ছু তো না, সমস্যা নাই, ডব দিয়ে দিন।
এটা ফালটা দে, এটা ফালটা দে, আরেকটা দাম।
আচ্ছা ফারকা সান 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 কন্ডা নিবেন, সান বাঁধেন বাঁধেন বাঁধেন।
এটা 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 নামা, এটা হুন, এটা নামা।
আরে আপনি সান না না।